নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, গরমে ঠান্ডা ঠান্ডা জুস খেতে কার না ভালো লাগে, তাই আজকে ভাবলাম একটু তরমুজ আনা হয়েছে, তো এই তরমুজটাকে একটু জুস বানাই, মানে জাস্ট শরবত, জুস তো বের করে এটাকে তরমুজটাকে একটু শরবত বানাই।
বানিয়ে পুরো তরমুজ নিয়ে নিয়েছি।
তো দেখো কিভাবে আমি করি। তো প্রথমে আগে দুদিকে তরমুজটা নিয়ে কেটে নেব, খুবই ছোট তরমুজটা, যাই হোক তাও দেখি কতটা কি রস পাওয়া যায়, জুস পাওয়া যায়, সেই দিয়ে আমি আজকে বানিয়ে নেব শরবত। তো বন্ধুরা তোমরা তো জানোই এখন যা গরম পড়েছে, এরকম শরবত তো খেতে যখন খুশি তখনই খাওয়া যায়, কারণ শরীরটাকে ঠান্ডা রাখতে হবে।
সুন্দর না এটা
তো যা প্রচুর গরম পড়েছে, আর আমাদের এখানে তো প্রচুর গরম। তো যাই হোক, এই দেখো তরমুজটা কেটে নিলাম।
কেটে
তো তরমুজটা ভালোই লাল আছে, তো এটাকে আর একটু ছোটো ছোটো করে কেটে নেব।
দিয়ে নিয়েছি পিঠ লবণ
তো আর এর মধ্যে লাগবে আমার বিট লবণ, এবার গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি, কয়েকটা পুদিনা পাতা নিয়েছি আর দুটো লেবু নিয়েছি।
এবার কাঁটাটা দিয়ে দিই।
এই দিয়ে হয়ে যাবে আমার আজকের শরবত। একদম ঘরে থাকা জিনিস, তো এখন তো পুদিনা পাতা সবার ঘরেই থাকে, কেননা শরীর ঠান্ডা করে, ওটা দিয়ে যে কোনো শরবতে দিয়ে খাওয়া বা পুদিনা পাতার চাটনি এসব খাওয়া যায় এখন, ওই জন্য প্রত্যেকের ঘরে ঘরেই থাকে।
দেখো সব কেটে নেব। একটা এই এটা আমাদের লাগবে।
তো না দিলেও চলবে এটার মধ্যে, তাহলে এটার একটা আলাদা ফ্লেভার হবে তরমুজের। তো ওই দেখো আমি একটা গ্রেটার নিচ্ছি, এই গ্রেটারটার সাহায্যে আমি এরকম করে গ্রেট করে নিচ্ছি, কেন আমার ফ্রুট জুসার নেই। তো মিক্সিতে যদি করতে যাই তখন না একটু গরম হয়ে যাবে, টুকরো টুকরো করে কেটে করা যেত, কিন্তু একটু গরম হয়ে যায়, তো তার জন্য আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখো একদম মিহি গ্রেট হয়ে যাচ্ছে আর জুসটাও বেরিয়ে যাচ্ছে তরমুজের। তো এইভাবে আমি পুরো তরমুজটা মানে জুসটা বের করে নেবো প্রথমে। দেখো মাঝখানে একটু একটু থেকে যাচ্ছে, দিয়ে ওটাকেও আমি কেটে নিয়ে তারপরে বের করে নিয়েছি, কোনোটাই কিছু ফেলিনি। এই দেখো সব আমার পুরোটা জুস করা হয়ে গেল। এবার আমি কি করব, এটাকে পরিষ্কার করে নিই, জায়গাটাকে পরিষ্কার করে নিই। এই দেখো এটাকে আমি এবার ছেঁকে নেব
দেখো এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে যে যে ছড়া ছড়া আছে যেগুলো সব ছেঁকে নেবো।
একটা ছাঁকনির সাহায্যে। এই ছাঁকনিটা নিয়ে নিচ্ছি, এই দেখো যেরকম করে ছেঁকে সব দানাগুলোও চলে আসবে, আর যা একটু ছোবড়া ছোবড়া থাকবে ওটাও ফেলা যাবে। এই দেখো জুসটা বের করে নিলাম, নিয়ে জুসটাকে একদম বের করে নিচ্ছি, আর এগুলোকে ফেলে দেবো। দানাও আছে আর একটু আধটু ইয়ে আছে, ওগুলোর থেকে আর বেরোবে না, ওগুলো সব বেরিয়ে গেছে জুস, যাই হোক আর নেই। তো এবার এগুলো ফেলে দেবো। দেখো একদম হয়ে গেছে। এবার ফেলে দিয়ে এবার আমি রেডি করব জুসটা। গ্লাস নিয়ে নিয়েছি, তো তার প্রথমে আমি লেবুটা কেটে নিচ্ছি।
আমার ছুরিতে অত ধার নেই, ছুরি দিয়ে খুবই কাজ কম করি আমি। তো যাই হোক, এ দেখো চার টুকরো করে নিচ্ছি। তো আমি এখানে দুরকমভাবে শরবতটা বানাবো, কেন এই দুই নাতনি আছে, ওনারা আবার এই পুদিনার ফ্লেভার পছন্দ করে না, ওর জন্য তো আমি প্রথমে দু টুকরো করে দুটো গ্লাসে লেবু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প অল্প পুদিনা পাতা, ফ্রেশ একদম পুদিনা পাতা নিয়ে নিয়েছি।
আমি লেবুগুলো নিচে দিয়ে দিচ্ছি কেন মা? ও ঠাম্মি,
তো দুটো গ্লাসে পুদিনা পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এই দেখো গুঁড়ো চিনি এক চামচ করে, এক চামচ করে দিয়ে দিলাম গুঁড়ো চিনি, আর সামান্য সামান্য দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণের ফ্লেভারটা ভালো লাগে, একটুখানি চাপ দিয়ে দিচ্ছি, তাহলে লেবু আর পুদিনা পাতার গন্ধটা একটা আলাদা বেরোবে, ওই জন্য একটু চেপে দিলাম। দিয়ে এবার কয়েক টুকরো দিয়ে দেবো বরফ। পাশেই বাটিতে আমি বরফ নিয়ে রেখেছি, বের করে ফ্রিজ থেকে দিয়ে যাই। দু টুকরো করে দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না, খুব ঠান্ডা, আর আমার প্রচুর ঠান্ডা গরম লেগে গেছে, তো এত গরম পড়েছে বারবার করে স্নান করার জন্য খুব অবস্থা খারাপ, একদম নাক বন্ধ গলা বন্ধ, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তোমরা নিশ্চয়ই
ঠিক আছে, আমি এবার দেখতে পাবো কখন কি কোথায় আছে কি ওদিকে চলে যাবো। আমি বাবুকে নিয়ে বেরোচ্ছি এখন।
কেমন করে দাও বাবা,
বুঝতে পারছো। তো এই দেখো গ্লাসে দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম দুটো স্লাইস লেবুর, আর দিয়ে দেবো একটু পুদিনা পাতা।
কি হবে খেতে দারুণ।
পুদিনা পাতা দিয়ে একটু সাজিয়ে দেবো। কিছুই না, এই শরবতটা বাস, চিনিটাও গুঁড়ো, বিট লবণটাও যাই হোক, এর মধ্যে শরবতটা জুসটা দিলেই ওগুলো গলে যাবে, আর নতুন করে কিছু করার নেই।
এই দুটো এরকম এই দুটোতে দেবো শুধু।
তো উপরে দুটো স্লাইস করা তরমুজের টুকরো দিয়ে দিলাম। এর থেকে বেশি আর কিছু আমি অত মানে এর থেকে ভালো কিছু সাজাতে জানি না, যাই হোক যেটুকু জানি এটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। তো তোমরা একটু কষ্ট করে দেখো, আর দেখার আগে লাইক দিয়ে দেখাটা শুরু করো। একটা লাইক আমাকে অনেক মানে ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। তো বন্ধুরা, আর যদি ভালো লাগে আমার আজকের এই তরমুজের শরবতের রেসিপি, তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। বন্ধুবান্ধবদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। তো এই দেখো দুটো গ্লাস আলাদা বানালাম, আর এই দুটো গ্লাসে শুধু দিয়ে দিলাম চিনি, গুঁড়ো চিনি, আর একটু করে সামান্য সামান্য বিট লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি এবার জুসটা। এবার এর মধ্যে ওদের এর মধ্যে লেবু দিলাম না আমি, লেবুটাও ওরা অত পছন্দ করবে না ওর জন্য।
ওই জন্য দুটো গ্লাস আলাদা বানাচ্ছি আর দুটো গ্লাস আলাদা বানিয়েছি। দেখো হয়ে গেছে, আমি একটু গুলে দিলাম, দিয়ে আবার একটু বরফ দিয়ে দিলাম, কিন্তু এখনই সঙ্গে সঙ্গে ওদের খেতে দেওয়া যাবে না, একটু গরম হবে, মানে বাইরে প্রচুর তাপ, এজন্য অসুবিধা হবে না। খুব তাড়াতাড়ি বরফ গলে গিয়ে সেই ঠান্ডা, খুব ঠান্ডা থাকবে না, ওই জন্য একটু সময় দিতে হবে। দিয়ে তারপরেই বাচ্চারা এই ড্রিঙ্কসগুলো খাওয়া শুরু করে দেবে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে আসো আমার চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল। দেখো, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে নিত্য নতুন যত ভিডিও আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখো দু টুকরো ছোটো ছোটো টুকরো ছিল, ওর মধ্যে দিয়ে দিলাম। সরি, একদম আমার রেডি হচ্ছে শরবত। দেখো আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।